পুলিশ ছিল, পুলিশ থাকা অবস্থায় আমাদের ওইদিকে পুলিশ আটক করে রাখছে আর এদিক দিয়ে এদের লুটপাট করার সুযোগ দিচ্ছে।
আমাদের যান ভালো হয়ে যাবে, কিন্তু পুলিশগুলো আসার পর কেন তারা কিছু বলতেছে না? আমরা এটা প্রমাণ চাই। পুলিশগুলো আসার পর কেন তাদের সামনে আমাদের বাসায় আগুন দিল, তাদের সামনে কেন আমাদের সবকিছু জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিল? আমরা এর বিচার চাই, আমরা এই পুলিশ প্রশাসনের বিচার চাই, এ থানা পুলিশ আমরা বিচার চাই। এ ঠাকুরগাঁ থানা কি করলো, হরিপুর থানা কি করলো, কি করতে পারলো? ঘুষ খায় পেট ভর্তি করে রাখছে কি জন্য? আমরা কি সাধারণ জনগণ বলে আমাদের কি, আমাদের কোনো শক্তি নাই বলে? আমার বাবার এখন যে অবস্থা, এই অবস্থা আমার বাবা একদম মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
হ্যাঁ, আমি একবারে সোজা রাস্তার এদিকে, এই যে প্রথম যে বাড়িটা জ্বলছে এখানে আছে।
আমরা এখন কি করব? আমরা এই বিচার চাই, আমরা এই প্রশাসনের বিচার চাই। এই যে হরিপুর থানা আছে, হরিপুর থানা কেন কেন ঘুষ খায় থাকলে কেন কেন রেখেছিলাম, একদম আলমারির মধ্যে রেখেছিলাম, একটা লাইব্রেরি ছিল, সব একদম পুড়েছে। আমাদের মধ্যে এখন এই পরানোর কাপড়টা ছাড়া আর খাবো যে এটুকু নাই কিছু, পরানোর যেটা পরে সে আছে এটুকুই, এটুকু, এছাড়া আমাদের কিছু নেই। আমার বাবা এখনো হসপিটালে আহত আছে।
আমাদের জিনিসগুলো আমরা কৃষক, আমরা জন খেটে সব জিনিসগুলো তৈরি করছিলাম একে একে একখান একখান করে। 30 বছর থেকে জিনিসগুলো আমরা সংসারের একটা একটা করে তাই করছি, ছাড়ছি। কিভাবে আমাদের এভাবে জিনিসগুলো নিয়ে গেল আর কিভাবে এভাবে আগুন ধরাইলো জিনিসগুলোতে।
বাড়ির পর হামলা করছে, হামলা করার পর আমার আইনুল আমার ইয়া হচ্ছে ইটগুলো আছে না, জানালার আমাদের ইট আছে, একদম ১৫০০-এর মতো লোক আসে, একদম মাথাতে মার দিছে। মারে দেওয়ার পর আমার আব্বু কিন্তু পড়ে গেছে, আর আমি কিন্তু আমার আব্বুকে নিয়ে যাচ্ছি। তারপরে আরো কয়েকগুলো লোক এসে আমাকে এমন পিটান ছড়ছে, মানে একটা ছেলে আছিল, ও ছেলেটা শুধু আমার কানে ভুটার বাড়ি নিয়ে গেছে, ভুটার বাড়ি আমরা শুধু গেছি। একটা পরিবারে কতগুলো জিনিস থাকতে পারে, যতগুলো ফ্রিজ, একদম যতগুলো ড্রেসিং টেবিল যতগুলো আছে সবগুলো ভাঙা চুরমাচার হয়ে গেছে। আমরা এই পরনের কাপড়টা ছাড়া কিছু নাই, যতগুলো টাকা পয়সা যতগুলো ছিল একদম টাকা পয়সা 2 লাখের মতো টাকা ছিল। আমার বড় ভাই, আমার বড় 3টা গরু, 5টা গরু, আর আমাদের 6টা ছাগল ছিল। আমার বড় ভাই পড়ালেখা করতেছে, পড়ালেখা যতগুলো সার্টিফিকেট ছিল আমার, যত আমি পড়ালেখা করতেছি, আমার যতগুলো বই ছিল, আমরা যতগুলো আমরা পড়তেছিলাম, পড়ার টেবিলে সাজিয়ে রেখেছিলাম, একদম আলমারির মধ্যে রেখেছিলাম, একটা লাইব্রেরি ছিল, সব একদম পুড়েছে। আমাদের মধ্যে এখন এই পরানোর কাপড়টা ছাড়া আর খাবো যে এটুকু নাই কিছু, পরানোর যেটা পরে সে আছে এটুকুই, এটুকু, এছাড়া আমাদের কিছু নেই। আমার বাবা এখনো হসপিটালে আহত আছে আর জমি নিয়ে।
আমাদের তিনটা ফ্যামিলি, তিনটাতে রাইস কুকার ছিল, তিনটা ম্যাজিক ছিল, তিনটা গ্যাস সিলিন্ডার ছিল, একটা সেলাই মেশিন ছিল। আমার শ্বশুরের দুইটা মাহিন্দ্র গাড়ির পাঁচ যত নাট বল্টু ওই রুমের ভিতরে ছিল, ফাল সেট ছিল 6-7 সেট, দুইটা মাহিন্দ্র গাড়ি আছে। আমার শাশুড়ি 20 মন ধানের চাউল, আমার 15 মন ধানের চাউল, আমার যার 10 মন ধানের চাউল সম্পূর্ণ নিয়ে গেছে। আমার তিনটা ল্যাপ ছিল, দুইটা তোষক ছিল, তিনটা গাদলা ছিল, 10টা বালিশ ছিল।
তাদের জমি যারা ওদের মধ্যে ভেজাল, আমাদের তো কোনো না, আমরা তো সাধারণ জনগণ, আমরা কোনো বিএনপি করি না, কোনো আওয়ামী লীগ করি না, আমরা দিন কামাই করি দিন খাই, এখানে আমাদের কিছু নাই। এখানে ওরা মারামারি করতেছে, ওরাই ঠিক করবে। এখন ওরা মানুষকে জালের মধ্যে ফাঁসিয়ে নিজে পালাই গেছে, ও মানে যে মারামারি করতো ওরা পালাই গেছে, ঘর বাড়ি কি হচ্ছে, কিন্তু আমরা তো এগুলো আমাদের মধ্যে যে কত মানুষ আহত হয়েছে এখানে সেটা ঠিক নাই। আমরা যে বলি পুলিশ প্রশাসন থানার এগুলো যে ঘুষ খায়, এগুলো তো ঘুষ খায়, একদম পেট ভরায় রাখছে। এগুলা ইয়াতে আসে, আমাদের বাজারে আসে আছে, মারামারি চলতেছে, এতে খুন হয়, মানে লাশ চলে যাচ্ছে, একটা লোক এখানে আহত হচ্ছে, তারপরে থানা পুলিশ কিছু করতে পারছে না। কারণ কেন এদেরকে কেন ঘুষ খায় একদম পেট ভরায় রাখছে।
একটা পুলিশ আমাদের এখানে আসতে দেয় না। আমরা বলছি আমাদের বাড়িটা রক্ষা করার মতন আপনারা একজন থাকেন আর আমরা থাকবো আমাদের বাড়িতে। বলতেছি যে না, তোমাদের কেউ যাবে না। স্যার আপনাদের সামনে তো লুটপাট করে নিয়ে যাচ্ছে, স্যার আপনারা এখানে থামান, যাই আমাদের জিনিসগুলো খালি আটক করেন স্যার, আমরা তো মারামারি করবো না। বা ইয়াসিনের কোনো পক্ষ থেকে আমরা কথা বলি না, বা আমরা কোনো ভুয়ের সম্পর্কই নাই, আমরা ভালো তো নাই মন্দ তো নাই। মারবে মরবে ইয়াসিন, তা আমরা কেন মরবো মধ্যখান থেকে? আমরা এটাই বিচার চাই, কেন আমরা মরবো? আমরা মধ্যখান থেকে ইয়াসিন মরবে, মাহাতাব মরবে, ইয়াসিনের বাড়িতে আগুন জ্বলবে, মাহাতাবের বাড়িতে আগুন জ্বলবে, আমাদের বাড়িতে কেন জ্বললো আগুন?
আছি বসে আছে। আমার স্বামী কাঁচামালের ব্যবসা করে, ও রানী বলতে সাইকেল চালায়, মাল আনে আনে ঘরে আছি। ও বলছে যে তুমি যাও না, আমি যাই না, আমি দিকে স্বামী স্ত্রী ঘরে আছি, ঘরে আছি। তখন বেটি আমাকে বলছে বেটি বাইর হও, তুমি বাইর হও, তোমাকে আত্মহত্যা করবো। তখন এত বড় ইট জান্না দিয়ে মারছে, আমার স্বামীর এখানে লাগছে লাগছে। তখন আমি বলছি যে বাবু পা ধরে অনুরোধ লাগে, তুমি আমাদের ঘর জ্বালাইও না, এমন করে বলছি। কথা বেটি তোমাকে আত্মহত্যা করবো, বেশি জ্বালায় তোমাকে ছুরি চালাবো, এত বড় ছুরি গলায় লাগাচ্ছে।
কাজে ছুরিটা ধরছে একদম
আবার বলছে কেউ বলছে মারছে, কেউ বলছে মারবি না। মানিরুল সব কবির তরিকুল চেয়ারম্যান সব ও বলছে যে মারো বেটাকে, হামলা করো, বাঙালির কোনো কিছু রাখবো না, এমন করে বলতেছে।
তরিকুল চেয়ারম্যান, এখানে একটা চেয়ারম্যান আছে,
বাঙালা কি পাইছে, ছুরি ধরছে।
ছুরি ধরছে,
কবির ছিল, কবির, মানিরুল, তরিকুল চেয়ারম্যান।
মানে তরিকুল চেয়ারম্যান
তরিকুল চেয়ারম্যান কি এখানে আসছিল?
হ্যাঁ আসছে নি, ও হামলা দিচ্ছিল, ও বলছে।
মানে হামলা দিতে বলছে, মানে বাইরে দাঁড়ায় আছে, মানে এগুলো হামলা করো নাটক দেখতেছে।
হ্যাঁ আনাফুল।